বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ও ফুলঝুরি সড়কের বেহাল দশায় দুর্ভোগে পড়েছে স্থানীয়রা। খানাখন্দে ভরা সড়কে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সামান্য বৃষ্টি হলেই রাস্তাটি রূপ নেয় জলাশয়। এতে ক্ষোভ প্রকাশ করে ফুলঝুরি বাজার সংলগ্ন সড়কে প্রতীকী কর্মসূচি হিসেবে মাছ চাষ করেছেন জুলাই যোদ্ধা সংগঠনের নেতা হান্নান মিয়া। স্থানীয়রা জানান, 2 মাস আগে সড়ক ও জনপথ বিভাগ নামমাত্র মেরামত করলেও কাজ হয় নিম্নমানের। এতে কার্পেটিং উঠে আবারও সৃষ্টি হয়েছে খানাখন্দের। দ্রুত টেকসই সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিতের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এই যে উন্নয়ন করা হয়েছে, এই যে পিচ দেওয়া হয়েছে, এটা আমার মনে হয় যে বাংলাদেশের সর্বনিম্ন যে পিচটি আছে সেইটা এখানে দেওয়া হয়েছে।
আস্তে আস্তে এটা ছোট খানাখন্দ থেকে ব্যাপক আকারে অনেক বড় হয়েছে।
3-4 মাস আগে সংস্কার হয়েছে, কিন্তু সংস্কার হওয়ার পরেও অতি বৃষ্টির কারণে এই রাস্তাটি নষ্ট হয়ে যায়।
আমাদের হচ্ছে, যেটা আমরা প্রতিনিয়ত ভোগ করি, মানে প্রতিদিন আমাদেরকে এটা ভোগ করতে হচ্ছে। সেই জন্য আসলে আমরা এ ব্যাপারে খুবই খুবই কষ্টের মধ্যে আছি।